আপনি কি কোর I five laptop খুঁজছেন? বাজেট কম, আবার অফিসিয়াল ওয়ারেন্টিও চাচ্ছেন? তাহলে আমার মনে হয় আপনার জন্য বাংলাদেশে বর্তমানে সবচেয়ে পারফেক্ট ডিভাইস হচ্ছে এসারের এই ট্রাভেলমেট পি টু। স্পেসিফিকেশনটা একটু আপনাদেরকে দেখাই। Core i five eleven gen processor, এটা কিন্তু বেশ পাওয়ারফুল। সাথে রয়েছে আট জিবি ডিডিআর ফোর র্যাম এবং স্টোরেজ হচ্ছে পাঁচশো বারো জিবি। এরপর চোদ্দো ইঞ্চি মনিটর রয়েছে। আর মজার কথাটা কি শুনবেন? এটাতে কিন্তু তিন বছরের অফিসিয়াল ওয়ারেন্টি রয়েছে। ল্যাপটপটা একটু দেখাবো। হ্যাঁ, দেখতে হয়তো তেমন সুন্দর নাও হতে পারে, কিন্তু ভাই, আপনি যদি প্রোডাক্টিভিটির কথা চিন্তা করেন, দেখেন কি পোর্ট এটার ভেতরে নাই। H D M I, V G A, type C, audio Jack output সবই আছে, ইথারনেটও আছে। এই পাশে আবার আরেকটা ইউএসবি থ্রি পোর্টও আছে। আর এই জিনিসটা কোথা থেকে কিনবেন? ইউসিসি বাংলাদেশ এটার অফিসিয়াল ইম্পোর্টার। কিন্তু জিনিসটা যদি আপনারা সুমাস টেক বা সুমাস টেকনোলজিস থেকে কেনেন, তাহলে কিন্তু এটার সাথে ফ্রি পেয়ে যাবেন genuine Windows eleven pro license, আর তিন বছরের ব্র্যান্ড ওয়ারেন্টি তো থাকছেই। সুতরাং আর চিন্তা কেন? আমার মনে হয় এ ও আচ্ছা, দেখেন, এটাকে কিন্তু এরকমও করা যায়। এই ফিচারটি অনেকেই চান। আমার মনে হয় বাহান্ন হাজার টাকার রেঞ্জে official core i five laptop, তাও হচ্ছে তিন বছরের ওয়ারেন্টি সহ, আর কেউই বর্তমানে বাংলাদেশে দিতে পারছে না। আর বেস্ট ডিলের জন্য, জেনুইন উইন্ডোজের জন্য চলে আসুন সুমাস টেকনোলজিসের বসুন্ধরা সিটি লেভেল ফাইভ আউটলেটে।